হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে খালি কণ্ঠে একটি গান গাইমু, যদি গানটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুনো গো রূপসী কন্যা রে, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শুনো গো রূপসী কন্যা রে, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। আমি তোমার লাগি বসে রইলাম গো, আমি তোমার লাগি বসে রইলাম গো, হাতে নিয়ে মালা, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শুনো গো রূপসী কন্যা রে, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। ও আমার হাতে বালা পায়ে নুপুর গো, আমার হাতে বালা পায়ে নুপুর গো, চলিলাম একেলা, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শুনো গো রূপসী কন্যা রে, কার লাগিয়া গাঁথো ফুলের মালা।